Hello everyone, good morning.
আমি বেরোবো।
তো আজকে কিন্তু রবিবার, তো ভিডিওটা অনেকটা লেট হয়ে গেল। তোমরা কিন্তু কিছু মনে করো না, কারণ অনেকটা সত্যি লেট হয়ে গেছে। আর পুরো ভিডিওটা দেখতে হলে কিন্তু পালালে হবে না, ঠিক আছে? পুরো ভিডিওটাই দেখতে হবে। আর যারা যারা নতুন আছে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর স্কিপ কিন্তু একদমই করবে না। তো চলো দেখতে থাকো। প্রথমেই দেখো আমাদের এই জামরুল গাছ। আজকে কিন্তু জামরুল গাছকে নিয়েই আজকে তোমাদের সাথে শেয়ার করব, আর অনেক জামরুল পারবো, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। চলো গিয়ে দেখো, বাদুড়ে না কাঠবিড়ালিতে পুরো একদম জামরুলের চাষ না খেয়ে চাষ করেছে নিচে, শুধু এতটা মানে ওরা একটুখানি একটু মানে খেয়ে ফেলে দিয়েছে, পুরোটা খেয়ে তোরা ই কর, তা না, অল্প অল্প খেয়ে পুরো নষ্ট করে দিয়েছে। সেই কারণে আমরা ভাবলাম যে সবাই মিলে চলো আজকে যাই বাড়ি।
কত বড় ঝাঁক দেখা।
আর এদিকে দেখো আজকে যেহেতু নীল পুজো ছিল সেই কারণে ঠাকুরকেও দেওয়া হয়ে যাবে, আর আমরা মানে একটু খেয়ে নেবো।
এই পাতাটা টানবো, এই দেখ
তো চলো, তারপরে দেখো এখানে দেখো এই ঝাঁকটা কিন্তু সব থেকে বড় ঝাঁক, মানে এতেই কিন্তু অনেকগুলো আছে, আর এই ঝাঁকটা পারলেই হলো আমাদের হয়ে যাবে সবার।
হয়েছে।
তারপরে দেখো তোমাদের সাথে শেয়ার করছি সেই ভাইরাল ফুল। আর এই ফুলটা কিন্তু গরমকালে বেশি হয়, স্থলপদ্ম। এর কিন্তু তিন রকম কালার হয়, যারা জানো না তাদেরকে আবার বলে দিলাম। আর এই আম গাছটা দেখে তো আমার একদম ভালো লাগে না, সব আম চুরি হয়ে গেছে, একদম সব চুরি করে নিয়েছে। আর এইটুকু এইটুকু শুটকো শুটকো আম রেখে দিয়েছে, ভালো লাগে না। আর তারপরে দেখো আমরা কিন্তু নিচে যেগুলো পড়েছিল হাওয়ায় বাতাসে পড়ে গেছিলো সেইগুলো আমরা তুলে রেখে দিয়েছি। আর এদিকে দেখো ঘোড়ঞ্চি নিয়ে এসছে দাদা, পারবে বলে। তো চলো পারা যাক। প্রথমে দেখো মা উঠেছিল, মা উঠে আর পারছিল না, মায়ের ভয় লাগছিল, সেই কারণে দাদা বলে তুমি নামো, আমি এক্ষুনি উঠবো। তো দাদা দেখো ফোকাস করে উঠে গেল। ফোকাস করে ওঠার পর দেখো চারিদিকে খালি দেখছে, আর যে জামরুলটা দেখেছিলাম মানে ঝাঁকটা, সেটাই বারবার দেখছে সবাই। তো চলো দেখতে থাকো, আমরা একটু দেখি চলো। থাকা থাকার পর কিন্তু পাড়া স্টার্ট করে দিয়েছে। আর এইদিকে দেখো তোমার, আমি ভাবছিলাম যে একসাথে মানে ওই ডালটা পুরোই ভেঙে তারপরে তোমাদেরকে দেখাবো, কিন্তু না, ওইভাবে হবে না, সব ঝরে পড়ে যাচ্ছে। সেই কারণে দেখো দুটো তিনটে করে একসাথে পারছে। তো চলো পেরোনুক একটা দুটো করে, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি পাড়ার পর, তারপরে দেখবে, ঠিক আছে? লোভ দেবে না কিন্তু। তারপরে দেখো আরেকটা নতুন জামরুল, এটা কিন্তু এই বছরে আমাদের ফার্স্ট ফল দিয়েছে। আগে এরকম সত্যিকারের জামরুল দেখিনি। প্রথম আমাদের দুটো গাছের জামরুল দু রকমের, তোমরা আগে একটা দেখলে যে সাদা লম্বা এই যে এরকম, আর হলো ওইটা কিন্তু গোল, ওটা কিন্তু আরও বড় হবে। তো আমরা আর পারলাম না, ওই জন্য পেরে নিয়েছি। তো যাই হোক, একেবার তোমাদেরকে দেখো কি সুন্দর লাগছে, দেখো কি সুন্দর লাগছে না, মনে হচ্ছে এক্ষুনি খেয়ে নিই, কিন্তু সব এগুলো খাওয়া হয়ে গেছে। এখন আমি ভয়েস দিচ্ছি, এখনও আমার লোভ লাগছে। তো যাই হোক, আর এইগুলো দেখো পুরো লাল লালচে টাইপের আছে, আর এইগুলো কিন্তু লম্বা লম্বা, মানে ওটা গোল গোল লাল লাল, দুটোই লাল লাল।
পিঙ্ক পিঙ্ক কালার। আর তারপরে দেখো আজকে কিন্তু নীলের উপর, সেই কারণে যে আম লাগবে বোটা শুদ্ধ, সেই জন্য আমাদের আম পাড়া হয়েছিল, তো সেইগুলো তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। তারপরে কিন্তু পুজো দেবো বলে দেখো কতটা ফুল তুলেছি। প্রত্যেক দিন কিন্তু এর থেকে বেশি হয়, আবার কমও হয়, আবার এরকমও হয়, তার ঠিক নেই। তো আজকে স্থলপদ্ম দুটো ফুটেছে, অন্যদিন চারটেও ফোটে, পাঁচটাও ফোটে, একটাও ফোটে, কোনো ঠিক নেই। তো যাই হোক, আমি এগুলো কিন্তু তুলে নিয়েছি। আর সেদিনকে প্রচুর কাজ করেছিলাম, ঠাকুরঘর মোছা রে সব কিছু, সেগুলো শেয়ার করতে পারিনি। আর এদিকে জামরুল পেরেছিলাম সেটা, আর আগের দিন গিয়ে কিন্তু তোমার আকন্দ ফুল আমরা কুড়িয়ে নিয়ে এসেছিলাম, মানে আমাদের বাড়িতে যেহেতু নেই, বাড়িতে আছে গাছ ছোট, আর বাইরে থেকে মানে মাঠ থেকে কুড়িয়ে কুড়িয়ে নিয়ে এসেছিলাম সেটাই। আর হলো ধুবড়ার ফল টল ওগুলো সব বাইরের মাঠ থেকে কুড়িয়ে নিয়ে এসেছিলাম, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর এদিকে আমও পুজোয় লাগবে চারটে, সেটাই তোমাদের দেখালাম। তো চলো তারপরে কিন্তু চলে এলাম, আর অনেকটা কাজ করার পর সেগুলো তোমাদের সাথে শেয়ার করিনি। তো আমাদের স্নান টান করেই করতে করতে সেই দুটো তিনটের বেশি বেজে গেছিলো, তো আর সেটাই তোমাদের তুলে ধরিনি। তো যাই হোক, এখন পুজো দেওয়া হচ্ছে, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো, আর কারা কারা নীলের উপোস করো প্লিজ একটু কমেন্ট করে বলো, আমরাও করি, তোমরাও করো কি কমেন্ট করে বলো জলদি। তো চলো পুজো দেওয়া হয়ে যাক, তারপরে আবার দেখা হচ্ছে। প্রথমে দেখো মাই পুজো দিচ্ছে, মা পুজো দেওয়ার পরে কিন্তু দাদা পুজো দেবে, দাদা পুজো দেওয়ার পরে আকাশ, তারপরে আমি। আর যেহেতু দিদি নেই, দিদি বাপের বাড়ি গেছে, সেই কারণে আর দাদার পরে দিদি থাকে, তারপরে হলো আকাশ থাকে, তারপরে আমি থাকি, পরপর লাইন। তো যাই হোক চলো আমরা সবাই মিলে আগে পুজো দিয়ে নিই। আর পুজো টুজো দেওয়ার পর তো খুবই ক্লান্ত সত্যিকারে, মানে উপোস শরীরে আজকে মন্দির টন্দির পরিষ্কার সব কিছু করা, তারপরে গিয়ে পুজো দেওয়া, ওর জন্য শরীরটাও খুব খারাপ, মানে ক্লান্ত ভাব লাগছে। তো যাই হোক চলো পুজো টুজো দেওয়া হয়ে গেছে। তারপরে দেখো আমরা কি করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো সবাই শিবের মাথায় জল ঢল ঢল ঢল, আর এখন অনেক কিছু ভাইরাল ভিডিও বেরিয়েছে, শিবের মাথায় জল না ঢেলে বরের মাথায় জল ঢেলছে। তো যাই হোক আমরা তো সেটা পারবো না, আমরা শিবের মাথায় জল ঢালতে হবে, বরের মাথায় ঢাললে বরের মাথা দিয়ে আগুন বেরাবে, হচ্ছে দরকার নেই, শান্ত আছে শান্তই থাক। তো তারপরে কিন্তু জল ঢল ঢালার পর কিন্তু আমরা বেশি আর ভিডিও করিনি, যে বললাম যে শরীরটা খুব ক্লান্ত লাগছিল, তো সেই কারণে ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। আর তারপরে দেখো, তারপরে একটা জিনিস তুলেছি, সেটা হলো আমরা পুরো মানে এই মানে ধুর পুজো দেওয়ার পরে আমরা যে ফল টল খাচ্ছিলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করেছি। তো দেখো, এই দেখো, দেখেছো কীভাবে তরমুজ কাটছে সেটা দেখো, তোমরা শিখে নাও, ঠিক আছে? যারা যারা পারো না তরমুজ কাটতে তারা একটু শিখে নাও। তো যাই হোক, ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি, টাটা, বাই বাই।